জি পরবর্তী প্রশ্ন করেছেন সাবজেক্ট সিকিং গাইডেন্স অন রিসাইটেশন অফ সুরা আল বাকারা লাস্ট টু ভার্সেস রেসপেক্টেড শাইক আবুল কালাম আজাদ আসসালামুকুম ওরমতুল্লাহ বাকু আই প্রে দ্যাট ইউ অ্যান্ড ইউর নোবেল ফ্যামিলি আর ইনভোলভ ইন হেলথ পিস অ্যান্ড দি অ্যাবানডেন্ট মার্সি অফ অলমাইটি আল্লাহ Alhamdulillah, here in Sydney, we are enjoying the serene um, blessings of the spring, of spring season. Okay, it is greatly encouraged to recite the last two verses of Surah Al-Baqarah before sleeping. However, I am currently unable to read the Quran in Arabic. <clears throat> I humbly seek your guidance. If আই লিসেন অ্যাটেন্টিভলি টু দিস ভার্সেস বিং রিসাইটেড মে আই বাই আল্লাশ ক্রেস অ্যাটেন দি সেম স্পিরিচুয়াল রিওয়ার্স অ্যান্ড ডিভাইন প্রোটেকশন অ্যাজ দোজ হু রিসাইড দেম দেমসেলভস আই অ্যাম ডিপলি গ্রেটফুল ফর ইয়োর গাইডেন্স অ্যান্ড প্রেয়ার্স উইথ সিনসিয়ার রেসপেক্ট অ্যান্ড ডিভোশন সাইফ অফ মেথ সিডনি অস্ট্রেলিয়া আপনি চেষ্টা করুন যে ওর আন পড়া শিখে নেওয়া যায় কোরআনকে তাজবিদ সহকারে মানে ব্যাকরণ সহকারে সহি পড়া শিখে নেওয়াটা এটা জীবনের জন্য একটা মূল্যবান জিনিস এটাকে চেষ্টা করবেন আর হ্যাঁ আপনি যদি তেলাওয়াত করতে যতক্ষণ না পারেন ততক্ষণ আপনি তেলাওয়াত শুনলেও সম পরিমাণ একই একই রকম সব আপনি পাবেন শোনা মানে হচ্ছে আপনি মোবাইলেও শুনতে পারেন বা যে কোনো একটা ডিভাইস দিয়ে শুনতে পারেন এবং সেই শোনা যে শুনতে যে পড়লে যে সব হয় শুনলেও একই সব হবে এর কোনো পার্থক্য নেই জি আলহামদুলিল্লাহ আন্ডারস্টুড ফ্রম হিজ কোয়েশন দ্যাট হি নোজ হাউ টু ডিসাইড দি বাট ডিউ টু হিজ ফিজিক্যাল কন্ডিশন অর সাম মেন্টাল কন্ডিশন হি ক্যান রিসাইট ইড বাই হিমসেলফ বিফোর স্লিপিং ফরি মেডিকেশন আই থিঙ্ক দ্যাটস ওয়াই হি ইজিংয়েইল ক্যারি দিগনি পরবর্তী প্রশ্ন করেছেন আমি বড় খাট দিয়ার একজন সন্তান আমার একটা প্রশ্ন হলো আমাদের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট অনুযায়ী যখন কোনো একজন মিনের সামনে এক পরিস্থিতি দাঁড়াবে একদিকে নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি কাজ করছে অন্যদিকে ইসলামী দল হিসেবে জামাতে ইসলামী হেফাজতে ইসলাম চরমোনাই এনারা একজোট হয়ে কাজ করছেন এ ব্যাপারে আমাদের করণীয় কি থাকবে আসলে আমাদের এই প্রোগ্রামটা হচ্ছে প্রশ্ন উত্তর বিষয় ভিত্তিক অর্থাৎ কড়াঢিসের বিষয়ে ফেক শাস্ত্র মোতাবেক কোনো বিষয় জানার থাকলে সেটা আর আপনি যে প্রশ্ন করেছেন এটা সম্পূর্ণ রাজনৈতিক প্রশ্ন সুতরাং এই ব্যাপারে আমরা কোনো মতামত দেওয়া ঠিক মনে করি না আল্লাহর পরে তো অক্কল করা এবং আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে সব কিছু করা তা রাজনীতিই হোক সমাজনীতিই হোক অর্থনীতিই হোক শিক্ষানীতিই হোক হোয়াট এভার ইট মে বি আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য রসুল্লাহ সাল্লাহ ইসলামের দেখানো পদ্ধতিতে রাজনীতি করুন তাও ইবাধত হবে যে কোনো কাজ আল্লাহর সন্তুষ্টির জন্যে যদি করা হয় যে কোনো বৈধ কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয় এবং রসুল্লাহ সাল্লাহ আলি ইসলামের আদর্শ অনুযায়ী করা হয় তিনি যেভাবে করেছেন যেভাবে করতে বলেছেন সেইভাবে যদি করা হয় তাহলে সেটি এবাদতে পরিগণিত হয়ে যাবে ইনশাল্লাহ জি উনি প্রশ্ন শেষ করেছেন এই বলে যে অবশ্য আমার প্রশ্নটা কাউকে ঘায়ল করে নয় বরং জানার উদ্দেশ্যেই করছি এটার জন্য অন্য কেউ আবার ভুল না বুঝে জি পরবর্তী প্রশ্ন করেছেন রেসপেক্টেড শায়েক আবুল কালাম আজাদ আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবরাকাতহ অবরাকাতহ I pray that you are in the best of health and Iman, enveloped in the mercy of Almighty Allah. I have a question that weighs very heavily on my heart. I have heard that one who performs the five daily prayers perfectly may receive abundant reward from Allah. Subhanahu wa I am not certain that I fulfill my prayers with complete perfection or always at their prescribed times. However, I strive sincerely to serve Allah by su supporting widows and helpless individuals, maintaining charitable contributions, and assisting the poor by repaying their loans with interest. I humbly seek your esteemed guidance. May Allah the most gracious, most merciful, accept these efforts and grant me reward despite my shortcomings in prayer. I am deeply grateful for your guidance and prayers, and I beseech Allah to bless you abundantly for your knowledge and service with utmost respect and humility. Saif Ahmad, Sydney, Australia. Uh, now, his question is, uh, yeah. আই হ্যাভ হার্ড দ্যাট ওয়ান হু পারফর্মস দি ফাইভ প্রেয়ার্স পারফেক্টলি আই হি ইজ নট শিওর দ্যাট ওয়েদার হি ইজ ফুলফিলিং হিজ প্রেয়ারফেকশন অন নট না আপনি যেভাবে ইবাদত করছেন এর মধ্যে কোনো সংশয় সন্দেহ করার দরকার নেই যদি এটা রসুল্লা সাল্লাসালামের নিয়ম অনুযায়ী হয় তাহলে এটা আল্লাহ অ্যাকসেপ্ট করবেন কোনো এ ব্যাপারে শায়তান ওয়স দিতে চায় অনেক সময় মানুষের মনে যে তোমারটা ঠিক হচ্ছে না বা ভালো হলে আরও ভালো হইলে ভালো হইত এইসব ধোকা এবং প্ররোচনা কুপ্ররোচনা শয়তানের এগুলোর থেকে বাঁচার জন্যে আউজবিল্লাহ হিমিনা শেত রাজিম পড়বেন আর এটা তো নামাজের শুরুতে আসেই সানা পড়ার পরে আউজবিল্লাহ পড়তে হয় বিসমিল্লা পড়তে হয় এবং সেটা খেয়াল করে যদি পড়া হয় তাহলে এটা যথেষ্ট আল্লাহর নিয়মে আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত করা এ নিয়েতে করতে হবে সাল্লামের পন্থা অনুসরণ করতে হবে এই ব্যাপারে সুনির্দিষ্ট কোনো প্রশ্ন যদি আপনার থাকে কোনো বিষয়ে তাহলে সেটা করা যেতে পারে পরবর্তীতে ইনশাআল্লাহ জি আর বলেছেন যে সামটাইমস ফর হিজ মেডিকেশন না এটা কোনো মাজুর হওয়ার কারণে যদি আপনি না পারেন তাহলে সেটা আল্লার কাছে গ্রহণযোগ্য হবে আপনার যদি অনিবার্য কোনো কারণ থাকে তো সেই কারণের যদি আপনি কোনো কিছু করতে সমর্থ না হন তাহলে তাতে কোনো দোষ নেই আপনি সুনির্দিষ্টভাবে বলুন কোন জায়গায় কি সমস্যা হচ্ছে তাহলে সেটার ব্যাপারে আমরা চেষ্টা করব আপনাকে উত্তর দিয়ে সহযোগিতা করতে ইনশাআল্লাহ জি আমার একবার এরকম সমস্যা হলো যে নামাজের মধ্যে এরকম হচ্ছিল যে আমি বোধ এটা ভুল করছি ওইটা কি থার্ড রাখা না ফোর্থ রাকা বা এ ধরনের সমস্যায় তুমি তোমাকে আমি বললাম যে আমার নামাজের মধ্যে এরকম অসংখ্য ডাউট হচ্ছে তো তুমি বললা যে এগুলি কোনো কিছুকে গুরুত্ব দিবা না তুমি নামাজ শেষ করে ফেলবা এবং বিশ্বাস রাখবা তুমি ঠিক আছো তো ওইভাবে করতে করতে আমার সত্যি এই জিনিসটা একদম নাই এখন পর্যন্ত আর কখনোই প্রবলেম হয় নাই নাইহামদুলিল্লাহ জি পরবর্তী প্রশ্ন করেছেন আসসালামু আলাইকুম মুহতারাম আমি এই বছর হজের নিয়াত করেছি আমি দুই হাজার সালেও হজ করেছিলাম তখন সকলের মতো আমিও মসজিদে তানাইম বা আয়েশা মসজিদ থেকে মক্কায় থাকাকালীন এহরাম বেদে উমরা করেছি আসলে এর মশালা কি। এই নিয়ে মতভেদ আছে শুনেছি দলিল নিজে যা পড়েছি তাতে আসলে একক সিদ্ধান্ত নেওয়া কঠিন মনে হয়েছে আপনার মতামত জানতে চাই কারণ আমি উনিশশো সালে যখন সিক্সে পড়ি তখন থেকে এটিএন বাংলায় আপনার তাফসির ইসলামী অনুষ্ঠান থেকে জীবনের অনেক শিক্ষা গ্রহণ করেছি আল্লাহ আপনাকে ভালো রাখুন প্রার্থনা করি জাজাক আল্লাহ খায়রান শিহাব হাসান চৌধুরী মিরপুর থেকে বলছি ওনার প্রশ্ন ছিল তোমার মনে আছে বলেছিলেন যে উনি যে পনেরো সালেও হজ করেছিলাম তখন সকলের মতো আমিও মসজিদে তানাইম বা আয়েশা মসজিদ মসজিদে তানাইম না ওটা মসজিদে তানিম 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 জি বেধে মক্কায় থাকাকালীন ইহরাম বেধে উমরা করেছি আসলে এর মাসালা কি মাসালা হচ্ছে আপনি একটাই করতে পারেন আমরা মানে আপনি হজের জন্য যখন যাবেন তখন একটা ওমরাই আপনার জন্য করা সম্ভব মসজিদে তানিমে গিয়ে যে মেহরাম বেঁধে বেঁধে আসা হয় এর কোনো দলিল নাই এটা আসলে সঠিক না এই জন্য আপনি এই চক্রে না গিয়ে শুধু একবার গিয়ে আপনি তফ করবেন সাই করবেন এবং হালক করবেন হালক অথবা চোট কেটে বেলানো কিছুটা এই তিনটি কাজ করলে আপনার ওমরা হয়ে যায় তো এটা যদি হয়ে যায় এরপরে আবার মসজিদে তানিমে গিয়ে যে লোকেরা কেউ কেউ এভাবে রাম বেঁধে আবার আসেন আবার তফ করেন সাই করেন এ এটা এর কোনো ভিত্তি নাই একটাই করতে পারেন এরপরে আপনি যখন মদিনা মনোব্বরা যাবেন সেখান থেকে আবার যখন ফিরবেন তখন আপনার সামনে আরও একটা সুযোগ এসে যাবে তখন আপনি আর একটা করতে পারবেন ইনশাআল্লাহ জি বিষয়টা গুরুত্বপূর্ণ প্লিজ মুহতারাম যেন জবাব দেন আর সম্মানিত শিয়া হাসান চৌধুরী আমাদের দেখানো মানে স্ক্রিনে দেখানো যে নাম্বার সেই নাম্বারে যে কোনো প্রশ্ন আসে প্রত্যেকটা প্রশ্ন আমরা পিক করি এবং সেটা ক্যামেরার সামনে তুলে ধরি এর আগে আব্বাকে জানানো হয় না তো ক্যামেরার সামনে যদি এমন কিছু হয় যেমন রাজনৈতিক কোনো বিষয়ে যদি এমন হয় যে আব্বা সেটা এলিজেবল না জবাব দেওয়াটা এই অনুষ্ঠানের থিমে বা ভাইবে এটা যাচ্ছে না সেটা আব্বা ক্যামেরার সামনে বলেন কিন্তু প্রশ্ন যে যা করে যে যেই কথাটা বলে সেটাই আব্বার কাছে আমরা তুলে ধরি এবং এই ক্যামেরার সামনেই তুলে ধরা হয় এর আগে আব্বা জানেন না তো আব্বার ডিসিশন ক্যামেরার সামনেই দেন তো প্রত্যেকটা প্রশ্ন আপনাদের পাঠানোর পাঠানো প্রত্যেকটা প্রশ্ন আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ আমরা প্রত্যেকটা প্রশ্নই তুলে ধরি আপনারা প্রশ্ন পাঠাবেন এবং এ নিয়ে দুশ্চিন্তা করবেন না যে প্রশ্নটা আব্বার কাছে পৌঁছাবে কি পৌঁছাবে না প্রত্যেকটা কথা আমরা শুধু প্রশ্ন না অন্য কোনো কিছু কেউ দোয়া চাইলেও ওই জিনিসটা ক্যামেরার সামনেই তুলে ধরি এখানে প্রশ্ন না থাকলেও সুতরাং এটা নিয়ে আপনারা দুশ্চিন্তা করবেন না জি পরবর্তী প্রশ্ন হচ্ছে আসসালামু আলাইকুম মোহতারাম আপনার সুন্দর ও দীর্ঘায়ু কামনা করি আল্লাহ রব্বুল আলমিনের কাছে আমার দুইটা প্রশ্ন আমার ছেলে হবার পূর্বে নিয়ত করেছিলাম আল্লাহ যাই দেন ইনশাল্লাহ ইসলামের রাস্তায় পড়াশোনা করাবো কোনো মান্যত করিনি আলহামদুলিল্লাহ যখন ছেলে হয় আমি অনেক চেষ্টা করি কিন্তু বিদেশের পারিপার্শ্বিকতা আমার নিয়ত থাকা সত্ত্বেও কোনো মাদ্রাসাতে পড়াতে পারিনি কিন্তু ইসলামিক শিক্ষার জন্যে যতটুকু চেষ্টা আমার শক্তিতে হচ্ছে চালিয়ে যাচ্ছি আলেম বানাতে পারি নাই এই অবস্থায় আমার কোনো গুণা হবে কি গুণা হবে না আলেম হওয়াটা মানে একটা হচ্ছে আপনার মাদ্রাসায় পড়ে এলেম হাসিল করা আর আরেকটা হচ্ছে আপনি প্রাইভেট ইনিশিয়েটিভে এলেম হাসিল করবেন কোরআন পড়বেন অর্থসহ হাদিস পড়বেন অর্থসহ এবং এবং রসুল্লা আসলামের জীবনী পড়বেন এটা যদি করেন বা আপনার বাচ্চাদেরকে যদি এভাবে তালিম দেন এতে অভ্যস্ত করে ফেলতে পারেন এবং তারা প্রত্যেকে যদি কোরআন তেলাওয়াত সহিভাবে শিখে নেয় এবং কোরআন অর্থসহ পড়ে শেষ পর্যন্ত এবং প্রয়োজনে একটু ব্যাখ্যাও পড়বে তারপরে শহি হাদিসগুলো বোকারি মুসলিম ইত্যাদি যে সমস্ত শহি হাদিস গ্রন্থ আছে ভালো শহীদ হাদিস আছে সেগুলো জানতে হবে এবং সাল্লাহ সাল্লামের জীবনী জানতে হবে আপনি নিজেও জানুন পরিবারকে জানান সন্তান সন্ততিকেও জানান এই পন্থায়ও আপনি আপনার ফরজিয়াত যেটা মা বাপ হিসেবে যে দায়িত্ব আছে মা হিসেবে যে দায়িত্ব দায়িত্ব আছে সেটি পালন হয়ে যাবে ইনশাআল্লাহ বেশি ওয়ারিড হওয়ার কোনো দরকার নেই জি উনি দুই নম্বর প্রশ্ন করেছেন যে সন্তানকে ইসলামী কায়দায় যথাসম্ভব শিক্ষা দিই ভবিষ্যতে আমরা যখন থাকব না তখন যদি ওরা ইসলামের রাস্তায় না চলে তার জন্যে আমরা মা বাবা কি আজাব ভোগ করতে হবে না যতক্ষণ পর্যন্ত তারা বালেক না না হয় ততক্ষণ পর্যন্ত তাদেরকে শেখানো আপনাদের দায়িত্ব যদি খারাপ শেখানো হয় তাহলে তার অংশ নিতে হবে আপনাকেও খারাপ পারফরমেন্সের কিন্তু সারা জীবন যে তারা বালেক হয়ে যাওয়ার পরে নিজেরা যখন রাইট রং বুঝে শুনে চিনে চলতে পারবে তত ততক্ষণ পর্যন্ত আপনাদের দায়িত্ব শেষ হয়ে যাবে তাদের দায়িত্বে তারা করবে এবং তারাই ফল ভোগ করবে তো আল্লাহ সব তালা খুব মেহরবান আল্লাহর হকগুলো আদায় করা নামাজ রোজা হক জাকাত এগুলো আদায় করা এবং এর ভিতরে বান্দার হক রয়েছে বান্দার হক অনেক রয়েছে মানুষের সঙ্গে উঠা বসা চলাফেরা আচার ব্যবহার লেনদেন এগুলোকেও সুন্নত তরিকা অনুযায়ী করতে হবে অর্থাৎ ইসলামিক্যালি করতে হবে ইসলামের নির্দেশ মোতাবেক করতে হবে এর বাইরে না করলে তাহলে এগুলিও ইনশাআল্লাহ নাজিজ এ বাদতে পরিগণিত হবে আর সন্তানদেরকে মানুষ করতে পারার যে এই যে পেরিশানি আপনার ভিতরে আসে এটা এটা খুবই প্রশংসনীয় আল্লাহ এটা চান এ দায়িত্ব পালন করতে হবে নিজেদের সন্তানরা অন্তত অমন সন্তান রেখে যেতে পারেন আমরা এমন সন্তান রেখে যেতে পারি যে সন্তান দোয়া করে মা বাবার জন্য আরব্যের হাম হমা ইয়ানি আরব্যানে সবই দোয়া করে এমন সন্তান পৃথিবীতে রেখে যাওয়া মা বাবার জন্য অত্যন্ত জরুরি কাজ জি পরবর্তী প্রশ্ন করেছেন আসসালামু আলাইকুম আমি এখন জীবিত মৃত অবস্থায় বেঁচে আছি আপনার প্রিয় রক্তক্ষেকো পিশাচিনী ডাইনির কারণে যাকে আপনি ক্ষমার কথা বলছেন আপনার সাফারিং আমার সমান নয় তাই আপনার মুখে এমন কথা আসে ভালো তবে বলেন আবুল আহাবকে আল্লাহ ক্ষমা করলেন না কেন এই পিসাস তো আবুল আহাবের চেয়েও ভয়ঙ্কর কেন আল্লাহ স্বয়ং তাকে অভিশাপ দিলেন অতি বিনয়ের সাথে বলি এই ক্ষমার কথা বলে আজ আপনি আমার মতো হৃৎপিণ্ডে অবিরল রক্তঝরা মানুষদের নিকট মহৎ হয়ে হতে পারবেন না মহৎ হতে পারলেন না আল্লাহ আপনাকে ক্ষমা করুন আল্লাহ আমিন আমি ক্ষমা চাই তবে এই যে আপনি যেটা বলেছেন মানে আবুল হাবের ব্যাপারে আল্লাহ সোহান নিজে বলেছেন আল্লাহর এটা বলার অধিকার আছে আমাদের এটা বলার অধিকার নেই আমাদের উচিত হবে না কোনো মানুষ সে অকল্যাণ চাওয়া আমরা চাই যে জান্নাতি হয়ে যাক সব মানুষ এবং আমাদের দায়িত্ব তাই যে আমরা জান্নাতের পথে মানুষকে উদ্বুদ্ধ করব। জান্নাতের পথে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব তো আমি মাহত হওয়ার জন্যে এ কথা বলিনি আমি বলেছি এটা আল্লাহর দৃষ্টিভঙ্গি আল্লাহ যেভাবে চান সেইভাবে বলেছি আর একজন অপরাধ করলে তার শাস্তি হবে ট্রায়াল হবে সেটা তো ভিন্ন জিনিস সেটা তো কোনো বাধা নেই এবং ইসলাম সেটা নিষেধও করে না কিন্তু কোনো মানুষকে নিজের চেয়ে নিকৃষ্ট মনে করা এবং নিজের চেয়ে ভালো মনে করা এটা ইসলাম পছন্দ করে না ইসলাম পছন্দ করে যে আমি মনে করব যে ওই লোকটা আমার চেয়ে ভালো হতে পারে তার এমন কোনো গুণ আছে যেটা আমার নাই যেটা আল্লাহ পছন্দ করেন সেইভাবে আচ্ছা এই প্রশ্ন নিয়ে আমি একটু ওনাকে কথা বলি ফুফু আপনি যদি ওই প্রশ্ন উত্তর শুনেন শুনেছেন তো আপনি ওইখানে তো আব্বা বলেন নাই যে আল্লাহ ওনাকে ক্ষমা করুক এরকম কিছু বলেনি সোফার আই ক্যান রিমেম্বার আব্বা বলেছেন যে উনি যদি অনুতাপ করেন অনুতপ্ত হন আল্লাহর কাছে তাহলে দ্যাট কেস ইজ ডিফারেন্ট এটা একটা অথেন্টিক হাদিস আমি আব্বার কাছে জেনেছিলাম যে একজন কাফের যদি আল্লাহর দয়া সম্পর্কে জানতে পারতো আল্লাহর দয়া সম্পর্কে যদি একজন কাফের জানতে পারত তাহলে সে এই আশা নিয়ে মৃত্যুবরণ করত যে আমি মৃত্যুর পরে জান্নাতে যাব কাফের হবার পরেও আমি মৃত্যুর পরেই জান্নাতে যাব। কিন্তু এটার সাথে এই যে আপনার আপনার পরিবারের যে আপনি সব হারিয়েছেন এটার তো কোনো রিলেশন না। এটা তো আব্বা প্রোগ্রামে প্রোগ্রামে প্রতি প্রোগ্রামেই প্রায় বলেন যে যদি কেউ কাউকে ক্ষতি করে বা মনে কষ্ট দেয় তাহলে সেই কষ্টের জন্য তাকে ওই পার্টিকুলার মানুষের কাছে ক্ষমা চাইতে হবে ওই মানুষের কাছ থেকে ক্ষমা নিয়ে যাইতে হবে তা না হলে আল্লাহ তাকে ক্ষমা করবেন না এই জিনিসটা তো আব্বা প্রতি এপিসোডেই প্রায় অনেককে কাউন্সেলিং করেন তো সেক্ষেত্রে হাসিনার কারণে আপনার যত কষ্ট হয়েছে এবং যত কিছু আপনি হারিয়েছেন আজকে আপনার জীবনে কিছুই নাই সন্তান নাই স্বামী নাই ভাই নাই বাবাকে আপনার বাবাকেও সব কিছু এই শেখ পরিবার তো সেক্ষেত্রে আপনি না ক্ষমা করলে আব্বা বলে দিলেই কি আপনার ফ্যামিলির যে ক্ষতি করেছে ওটা ক্ষমা হয়ে যাবে আর আব্বা তো একজন মানুষ উনি কি ক্ষমা করে দিতে পারে কোনো মানুষকে এটা তো আল্লাহর দরবারের বিষয় কিন্তু যেটা চাওয়া যায় আব্বার আব্বার জায়গা থেকে আব্বা যেটা চাবেন অবশ্যই যে যে কোনো মানুষ আল্লাহর দরবারে অনুতাপ করুক সেটাই সেটার কথা বলেছে জি পরবর্তী প্রশ্ন আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ আমি আপনার সব কিছুই শুনি আমার প্রশ্ন হলো আমার যেহেতু নিউরো হয়েছে এবং প্রচুর সমস্যা যেমন ঠিকমতো রক্ত চলাচল করতে পারে না সেজন্য দেখা যায় পায়ের আঙুলের ফাঁকে ফাঙ্গাস হয় এবং আমার শরীর শক্ত যার ফলে পা ঠিকমতো ধুতেও পারি না ডাক্তার পায়ে পানি কম লাগাতে বলেছেন যার ফলে আমি আসরের সময় গোসল করে পায়ে মোজা পরে নেই এবং এরপর যতবার রজু করি কিন্তু আর পা ধুই না এ এটা কি ঠিক হচ্ছে না একটু জানাবেন প্লিজ জি জি এভাবে মাসে করছেন আপনি মাসে করা যেতে পারে আর আপনার যে সমস্যা রয়েছে এ সমস্যাও আপনাকে অ্যালাউ করে মাসে করার জন্য মাসে করতে মাসে করাটা এটা কোনো অন ইসলামী পদ্ধতি না এটাও ইসলামী পদ্ধতি আপনি আপনার বর্তমান অবস্থায় যে মাসে করছেন সেটা করা যাবে আপনি করবেন পরবর্তী প্রশ্ন করেছেন আপনি বলেছেন নফল নামাজে বাংলায় দোয়া করা যাবে সেই জন্য আমি তাহাজুদের নামাজে তা তাসাহুদের বৈঠকে বাংলায় দোয়া করি হাত তুলে দোয়া করি না কারণ নামাজের মধ্যে কার দোয়া বেশি উত্তম তাই বাংলায় না বললে আবেগ কাজ করে না কান্না আসে না নিয়মটা ঠিক আছে কি না যদি উনি বাংলায় দোয়া করেন তো নিয়ম করতে পারেন সাজদাতে আপনি যখন দোয়া করবেন সাজদায় দোয়া করুন এবং তখন আপনি বলুন বাংলাও বলতে পারেন আপনার মনের কথা সেটিও আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে ইনশাআল্লাহ পরবর্তী প্রশ্ন করেছেন সুন্নত নামাজের সেজদায় লাইলাহা ইল্লা আন্তা সুবাহানাকা ইন্নি কুন্তু মিনা জলিমিন এবং লা হাউলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম এটা কি পড়তে পারবো সুন্নত নামাজের সেজদায় ইল আজিম জি হ্যাঁ পড়তে পারবেন এটা পড়ায় কোনো সমস্যা নেই এটিও দোয়া এবং দোয়া করা যেতে পারে যত বেশি দোয়া করতে মন চায় তত বেশি দোয়া করবেন সাজদায় সাজদায় গিয়ে দোয়া করবেন রুকুতেও দোয়া করা যায় আব্বা তোমাকে অনেক ধন্যবাদ আজকে এই পর্যন্তই আচ্ছা দর্শক শেষ করছি আপনারা সকলে এবং বাচ্চাদেরকে নিয়ে বাচ্চাদেরকে এই শিক্ষা শিক্ষিত করবেন যে আমাদের যেই বাসা বা আমরা যেটা ভোগ করি গ্যাস লাইট এবং পানি এই তিনটা জিনিস ব্যবহারে যেন বাচ্চারা সব সময় সতর্ক হয় সিনসিয়ার হয় এবং প্রয়োজনের অতিরিক্ত বা অপচয় যেন কারো দ্বারা না হয় ছোটোবেলা থেকে বাচ্চাকে এই শিক্ষায় আদর আদর করে এই শিক্ষায় শিক্ষিত করবেন ইনশাল্লাহ আপনারা অনুষ্ঠান দেখবেন এবং আমাদের স্ক্রিনে দেয়া নাম্বারে আপনাদের প্রশ্ন পাঠাবেন আর পরবর্তী প্রোগ্রাম দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতো আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন সুস্থ রাখুন আসসালামু আলাইকুম